এভরিওয়ান, উত্তরবঙ্গ দিনাজপুরের মধ্যে একমাত্র আমরাই সেই ফুটবল খেলোয়াড় টিম।
Hello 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 team.
আমাদের টিমে এখনও অনেকজন আসে নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম সামনে,
এখন যদি উত্তরবঙ্গের ভেতর যদি কেউ কোনো থেকে থাকো, কোনো ইউজার, ফুটবল খেলার ইউজার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ পারেন।
এখন আমরা যেদিকে যাচ্ছি, সামনে ফুটবল খেলা মাঠ একটা আছে, সে
সামনে কাদো রাস্তা দেখছো তুমি?
রাস্তা দেখার হিসেব পরে, কিন্তু যে জায়গায় খেলতে যাচ্ছি এখানে নাকি বিভিন্ন বড় বড় দেশ থেকে খেলতে আসছে খেলোয়াড়রা।
ও ভাই রাস্তা নেই।
তো আমরা দেখতে পাচ্ছেন রাস্তাটা পরিস্থিতি আগে দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে আমার বাংলাদেশের রাস্তা, প্লেয়ারগুলো কীরকম হবে আপনারা তো বুঝতেই পারছেন, ঠিক আছে।
ইগরি
মমিন, এটা কার শ্বশুর বাড়ির রাস্তা হতে পারে? তুমি মেনশন দাও একটু।
আমি তো চিনি না, না না
এসকে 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 নাকি? এসকে নাকি? এসকে শ্বশুর বাড়ির এলাকা নাকি এটা?
সেটা আমি জানি না। তো আসলে যে জায়গায় খেলা হচ্ছে সে জায়গায় যাচ্ছি, যাওয়ার পর খেলার আবহাওয়া একটু দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
পাশে থাকো।
আসলে পৃথিবীর ভেতর যদি কোনো দেশ উন্নত থেকে থাকে তাহলে আমাদের বাংলাদেশটা উন্নত আছে, ঠিক আছে।
বাংলাদেশ উন্নত মানে সেই।
আমি এটাই মনে করবো, সব দেশের উন্নত না হলেও আমাদের বাংলাদেশটা ভালোই উন্নত হয়েছে।
এত উন্নতি, উন্নয়ন আর উন্নয়ন।
আমার কথা হলো কি, যে সরকারটা যে এত উন্নতি করে দেশটা থুয়ে গেছে, মানে রেখে গেছে, ওকে
হ্যাঁ হ্যাঁ,
আমার খালা
আবার নিয়ে আসার দরকার, আর একটু উন্নতি করুক।
ঠিক
না একটু জামাতকে চান্স দেই আমরা।
জামাত বুঝি না আমরা, আমরা হচ্ছে এই আওয়ামী লীগ সরকারকে চাই যে এই দৃশ্যগুলো, যে ভাঙা ফুটে রাস্তাগুলো আরও ভাঙা ফুটে করে দেখ,
ও
ঠিক।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আমরা এখন কোথায় যাইতেছি এটা আবার একটু বলে দেন।
সে যে আমরা এখন শেখ হাসিনার শ্বশুর বাড়ি যাচ্ছি,
এলে ফুটবল খেলার মাঠে।
ও ফুটবল খেলার মাঠে, ফুটবল খেলার মাঠে।
হ্যাঁ, তা আমি এই ভিডিওর মাধ্যমে একটা জানাইতে চাই একটা কথা।
হ্যাঁ অবশ্যই জানাও।
তা বলতে চাই যে আপনার যে আমাদের এই টিমটা দেখতেছেন না, এই টিমের সঙ্গে যদি কেউ খেলা নিতে চায় তাহলে আপনার সঙ্গে ইনবক্সে কথা বলতে পারে নাকি?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
আমাদের
আমরা প্রস্তুত আছি খেলার জন্য।
অবশ্যই,
যদি কেউ খেলা নিতে চান কমেন্টে বলবেন আর ভাইয়ের ইনবক্সে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই, যে প্রান্তের লোক হোক, ঠিক আছে।
উত্তরবঙ্গে
এটা ফ্রান্স যদি আর্জেন্টিনার আপন চাচাতো ভাই খেলা নিতে চায় তাও আমরা খেলা নিব, ঠিক আছে।
তাও নেব,
ফ্রান্স কেন, বেলজিয়াম কেন, কোনো ব্রাজিল টিম সহকারে কোনো টিমকে আমরা পাত্তা দেই না, ঠিক আছে।
পাত্তা দেয় না।
আমরা সেই দেশের লোক, বাংলাদেশ, শেখ হাসিনার দাদুর দেশ, শেখ হাসিনার দেশ, বাংলাদেশের প্লেয়ার আমরা। আমাদের রাস্তার একটু পরিচিতি দেখাই আপনাদেরকে ঘুরে।
একটু একটু দেখান। হ্যাঁ,
বাপ ছিল কম্বল চোর, বেডি হয়েছে ভোট চোর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই রাস্তা। এই এলাকায় আমরা বসবাস করে আমরা অনেক সুখে আছি। আমাদের প্লেয়ারগুলোর খুব রিস্ক হচ্ছে আসতে, তারা খুব কষ্ট পার করে আসতে।
পথ অতিক্রম করতেছি।
হোক, অতএব মাঠের মধ্যে চলে আসছি। এখন আর বেশি কিছু ভিডিও দেখাবো না, এখন শুধু মাঠটার দৃশ্যটা দেখাবো। আপনারা ভালো থাকবেন। দাঁড়াও, এটা হলো আমাদের সেই ফুটবল খেলা মাঠ, ঠিক আছে। প্লেয়ারগুলোকে একটু দেখাই।
আমাদের এলাকার যেসব প্লেয়াররা আসছে খুব দক্ষতার প্লেয়ার, ঠিক আছে। অল্প একটু দেখাই, বেলজিয়ামের প্লেয়ারটাকে একটু দেখাই। এগুলো সব আমাদের প্লেয়ার, ঠিক আছে, খেলবে, ঠিক আছে। তো প্রিয় গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ধন্যবাদ।
সর বাবু মারবে।